আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের তারিখ এক সাত দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
পেঁয়াজ এখন এখন ছিল অনেক জায়গায়, এখন দুই জায়গায় আছে, পাবনার আছে আর ফরিদপুরের আছে।
জি, আচ্ছা, পাবনা কত চলছিল কাকা?
পাবনা পাঁচচল্লিশ ছয়চল্লিশ আর ফরিদপুর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ তেতাল্লিশ।
আর আজকে বাজার কম না বাড়তি কাকা?
আর একটু বাড়তি কাকা।
আজকে বাড়তি,
হ্যাঁ, আজ পনেরো বিশ দিনের মধ্যে আর গতকাল বিকেল তেন আর এখনো বাড়তি চলতেছে, আরো মানে একটু বাড়বে।
আর একটু বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, বেচাকেনা মোটেও ছিল না, গতকাল বিকেল তেন বেচাকেনা শুরু হয়েছে।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক কাকা, হাটের বাজার কি বাড়তি?
জি, হাটের বাজারও বাড়তি একটু।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কি পাবনা না?
ওইটা পাবনা, এটি ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুর পাবনা কত চলছিল কাকা?
পাবনা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, ওইটা পঁয়তাল্লিশ, হচ্ছে মোটাটা ছয়চল্লিশ, আর এটা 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 তেতাল্লিশ।
জি, আচ্ছা, তেতাল্লিশ না? আচ্ছা, তাহলে পেঁয়াজের বাজার বাড়ছে না?
হ্যাঁ, পেঁয়াজ বাজার বাড়তি।
আর আলু কোন কোন জায়গার আছে?
আলু, এটা রাজশাহীর আলু, লাল আলু, এটা কলিস্টোর সতেরো টাকা আর না।
জি, এটা কত চলছে কাকা? সতেরো টাকা আটানা।
হ্যাঁ, আর ওই ওইটা হচ্ছে রাজশাহী সাদা, ওটা সতেরো টাকা।
আর কত চলছে কাকা এটা? সতেরো টাকা। এগুলো কি কলেস্টার সারা না কলেস্টার?
এটা কোলেস্টোর, কোলেস্টোর
কোলেস্টার কোলেস্টার সারা কত চলছে কাকা?
ওইটা আগের মতো তিন মাস আগে যা ছিল আজও তাই। আপনার এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা।
আচ্ছা আচ্ছা
এগারো টাকাতে শুরু করে চোদ্দ টাকা ওই গুলার আলু।
আচ্ছা কাকা, তাহলে আলুর বাজার বাড়ে নাই না?
না, আলু বাজার বাড়ে নাই, পেঁয়াজের বাজার একটু বাড়েছে, মানে আর একটু বাড়তে পারে, তা সামান্য কিছু বেশি না, মানে বেচাকেনাটা টুকটাক শুরু হয়েছে, যার জন্য বাজার একটু বাড়ছে।
জি, আচ্ছা আচ্ছা কাকা,
আর একদিন তো আমদানি হতো অস্বাভাবিক, যার জন্য বেচাকেনা কম হতো।
জি
এর আমদানি লিমিটেডের মধ্যে আছে, বেচাকেনা লিমিটেডের মধ্যে আছে।
জি, আচ্ছা যাই হোক কাকা, ভারতের আইপি দিবে নাকি?
না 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 না, সহজে দিবেও না, আর দেওয়াও ঠিক না।
দিবে না না?
ভারত তো আইপি দিবে না, ভারত রপ্তানি করবে, এক্সপোর্ট করবে আর কি।
জি জি জি,
আইপি দিলে বাংলাদেশ সরকার, বা আইপির বাংলা অর্থ হচ্ছে অনুমোদন।
অনুমোদন। জি জি
হ্যাঁ, বাংলাদেশ সরকারের অনুমোদনে কয় আইপি।
জি জি
বাংলাদেশ সরকারের যারা উপদেষ্টা আছে, বাণিজ্য উপদেষ্টা, তারা এই মুহূর্তে গেলে আইপি দেয়, দেশের কৃষকের একদম মারা যাবে।
জি জি,
এমনি তো উৎপাদন যা খরচ হয়েছে তা উঠতেছে না, পেঁয়াজে উঠতেছে না, আলুতে উঠতেছে না, রসুনে উঠতেছে না, কোনো পণ্যতেই উৎপাদন খরচ উঠতেছে না।
কৃষক শেষ। জি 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 জি
আবার যদি বিদেশে আমদানি করে তাহলে আরো লস হয়ে যাবে।
জি জি জি
যার জন্য মাননীয় কৃষি বাণিজ্য উপদেষ্টা সবিনয় অনুরোধ করব, এই মুহূর্তে আলু, পেঁয়াজ, রসুন যেন কোনো অনুমোদন না দেয়, আমদানি না করে।
জি জি আচ্ছা, তাহলে কৃষক দুই পয়সা পাইবে সামনের দিকে আবাদ করতে।
কৃষক দুই পয়সা না পারলে নিজ পয়সা মানে যেটা উৎপাদন খরচ সেটা পারলেও তো কৃষক বাঁচে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো আছে ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? আচ্ছা যাই হোক ভাই, আপনাদের এই আড়তের নামটা একটু বলেন ভাই।
আমাদের আড়তের নাম মেসেজ রিফাত বাণিজ্যালয়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন ভাই।
এই মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে।
আচ্ছা, এই যে এই নাম্বারে যে কোনো পাইকার যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি আছে মোটামুটি আর কি।
ভালোই আছে না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, মাসেরও পয়লা দিন নাকি?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে বেচা বিক্রি স্লো ছিল নাকি?
হ্যাঁ, স্লো ছিল।
আচ্ছা
ওই ভাবছে ইন্ডিয়ান পেজ আসবে, এই কারণে একটু স্লো হয়ে গেছিল বাজার।
আচ্ছা যাই হোক, তো ভাই আপনার আরো যে কোন কোন জেলার পেজ আছে আজকে?
আপনার পেজ আছে, রাজবাড়ি আছে, পাবনার আছে।
আচ্ছা, এটা কোথায়কার ভাই?
এটা হচ্ছে আপনার ইয়ে ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের না?
হ্যাঁ, এটা চলছে চল্লিশ টাকা।
আজকে কত চলছে ভাই? চল্লিশ টাকা। আচ্ছা ভাই, আজকে পেঁয়াজের বাজার বাড়তি না কমতি?
আজকে পেঁয়াজের বাজার একটু বাড়তি।
একটু বাড়তি না? আচ্ছা যাই হোক, আমরা আরেকটা জিজ্ঞেস করি, এইটা কোথায়কার ভাই? না একই
ওটা আপনার ফরিদপুরের পেঁয়াজি,
ফরিদপুরের না? এটা কত চলছে ভাই?
এটা চলতেছে আপনার বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা না?
হুম,
আচ্ছা যাই হোক ভাই, আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কোথায়কার ভাই?
এটা আপনার ইয়ে আপনার ফরিদপুরের পেঁয়াজি, এটা হলো সুখসাগর বলে, এটা চলে বিয়াল্লিশ টাকা।
সুখসাগর। কত চলছে ভাই? বিয়াল্লিশ টাকা। এগুলো কোথায়কার ভাই? এটা এটা কি পাবনা?
ওটা হলো আপনার পাবনার। হ্যাঁ
পাবনার এই সেই বিখ্যাত পেঁয়াজ না?
হ্যাঁ,
আচ্ছা ভাই বলেন তো সবচেয়ে সেরা পেঁয়াজ কোন জায়গার?
সবচেয়ে সেরা পেঁয়াজ বর্তমানে পাবনার পেঁয়াজ সবচেয়ে সেরা। ওটা দেশি দেশি হয়।
আচ্ছা, দেশি, দেশের পেঁয়াজ দেশি চাষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশের পেঁয়াজ দেশি চাষ করে।
আচ্ছা তাই,
ওটা পাবনার পেঁয়াজটা আর কি দেশি পেঁয়াজ হয়, অন্য জায়গায় দেশি পেঁয়াজটা হয় না। এখন কিং হইতাছে,
মানে কিং, মানে একের একের একের।
কিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো পেঁয়াজ হচ্ছে পাবনা নাকি ভাই?
হ্যাঁ, পাবনা ফরিদপুর দুই দুটো জায়গায় ভালো পেঁয়াজ।
আচ্ছা যাই হোক, এই পাবনার পেঁয়াজ আজকে কত বিক্রি করছেন ভাই?
পাবনার পেঁয়াজ বিক্রি করছি আপনার তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। এটা কি মিডিয়াম সাইজ না?
হ্যাঁ, মিডিয়াম মিডিয়াম কোয়ালিটি।
এর চেয়ে বড় যেটা ওইটার দাম কেমন চলছে ভাই?
ওটার দাম আছে আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ।
হ্যাঁ,
আজকে হাটের বাজার কেমন চলছে ভাই?
আজকে হাটের বাজার চলতেছে ষোলোশো থেকে আঠারোশো।
ও মাই গড, মানে বাড়তি
হ্যাঁ, একটু বাড়তি।
বাড়তি।
আচ্ছা, যে অবস্থা দেখা যায় বর্তমানে পেঁয়াজের বাজার, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
আর বাড়ার সম্ভাবনা নাই বেশি, বেশি বাড়লে ইন্ডিয়ান পেঁয়াজ সরকার আনতে পারে।
আচ্ছা, এই যে ভাই আমরা এক সপ্তাহ আগে বা এক সপ্তাহের ভিতরে একটা গুজব ছড়াইতেছে যে এলসি।
গুজব, মানুষ আতঙ্কে থাকে, আতঙ্কে মানে যে ব্যবসাটা করবো হ্যাঁ তো হ্যাঁ নিজের টাকাটা ব্যবসা করে, এটা তো কেউ অন্যের টাকাটা ব্যবসা করে না।
আচ্ছা আচ্ছা,
পুঁজি কইমা গেলে নিজে কষ্ট পাইবো, পুঁজি বাইরে গেলে নিজে আনন্দ পাইবো।
জি জি,
এই শুধুই তো রিস্ক নিতে পারবো না যে আমি অনেক বড় ব্যবসা করলাম, দশ টন বিশ টন মাল কিনলাম, বিশ টন মাল কিনলো, বিশ হাজার কেজি মাল কিনলো, দুই টাকা কইবা গেলো চল্লিশ হাজার টাকা লস হয়ে গেল। এই চল্লিশ হাজার টাকা তো কোনো সরকারও দিব না, কোনো কোনো ব্যবসায়ী তো দিব না।
লস হলো, দিবে না দিবে না।
যার লস হ্যারি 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 নিতে হইব, মানতে হইব।
আচ্ছা, তাহলে ভাই এলসি পেঁয়াজ এটা কথাটা ভুয়া নাকি?
না, এটা ভুয়া না, এলসি সরকার বর্তমান সরকার আনতেছে না, প্রয়োজন হলে আনবে, মানুষের তো আতঙ্কে রাখা যাবে না।
আচ্ছা ভাই, এই বছর আমাদের বাংলাদেশে পেঁয়াজের
চলতেছে চলতেছে টুকটাক, মানে এবছরের পেঁয়াজটা আলুটার দাম মোটামুটি স্বাভাবিক আছে। আলু এলাকা আপনার বারো থেকে সতেরো টাকা পর্যন্ত বর্তমান বাজার, বারো থেকে সতেরো।
বর্তমান বাজারে। আচ্ছা আচ্ছা, দেখ ভাই, এগুলা কোথাকার পেঁয়াজ ভাই? এগুলো এগুলা
এটা আপনার রাজবাড়ির পেঁয়াজ, এগুলার কিং বলে।
জি
এটা এটার ভালো কিং মোটা হলে যে হোটেলে ব্যবহার করে ওইটা বেশি মোটা হলে পঞ্চাশ টাকা বিক্রি হয়, এটা একটু নর্মাল, এটা একটু বিক্রি হয় চল্লিশ টাকা।
জি, আচ্ছা, মানে এটা পটলের খায় বেশি।
হোটেলের আর কি মোটা বিগ সাইজ হলে ওটা পঞ্চাশ টাকা বিক্রি হয়।
জি, আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, রসুন আছে কোন কোন জায়গার ভাই?
রসুন আছে আপনার ফরিদপুরের আছে আপনার সত্তর টাকা থেকে আশি টাকা বাজার।
মাত্র?
হ্যাঁ, আবার ষাট টাকাও আছে, যে কমেরটা ষাট টাকাও আছে।
কি কোন ভাই এত সস্তা? হায় হায়, কয় কি এ কত বিক্রি করে ভাই?
হ্যাঁ, বাজার বর্তমানে বাজার কোনোটার বাজারই ভালো না, মানে বাজার রানিং বাজার ভালো না, সবকিছু ঠিক আছে।
কিন্তু
আর এই ইম্পোর্টার গো মানে ব্যাপারী গো লস হইতাছে, ব্যাপারীরা লাভ পাইতাছে না।
লস, লাভ হইতেছে না।
আর মানুষের এখন কৃষকের অবস্থা আছে এখনো মোটামুটি ভালো আছে, কৃষক তো ভালো দামে পাইতাছে, কৃষক তো এখন হ্যাঁ কৃষক ভালো দামে পাইতাছে।
ভাই কৃষকের কি অবস্থা বর্তমানে? একটু ভালো দাম যেহেতু আজকে ভাই, যেমন গতকালকে থেকে কি আজকে কয় টাকা ভালো পেয়েছে বাজার
গতকালকে থেকে আজকে দুই এক টাকা বাড়ছে।
বাড়ছে?
হ্যাঁ, এইটা এই বাড়তি বাড়তি না, এই কমতিও কমতি না, এটা স্বাভাবিকভাবে চলতেছে। এটা কেউ হুট করে আয়া বাড়তি হই নাই যে বেশি করে কিনবো, কালকে কই মজা যেতে পারে। মানে মানুষেরও যেমন গ্যারান্টি নাই, এই বাজারটারও গ্যারান্টি নাই।
নিত্য পণ্যের কোনো গ্যারান্টি নাই।
না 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 না, মানুষেরই তো গ্যারান্টি নাই।
না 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 না
আপনার গ্যারান্টি আছে? আপনি এখন সাক্ষাৎকার নিতেছেন, একটু পরে কি আপনি বলতে পারবেন যে আমি বাসায় পৌঁছাইতে পারো?
না ভাই, অসম্ভব।
অসম্ভব।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
ঠিক আছে, আল্লাহ যদি হায়াত রাখে আপনি আরো পঞ্চাশ বছর বাঁচতে পারবেন, আল্লাহ যদি না রাখে আপনি পাঁচ সেকেন্ডও বাঁচতে পারবেন না।
বাঁচা বাঁচতে পারবো না। ঠিক আছে ভাই, কারেক্ট কথা বলছিলেন।
ঠিক আছে,
আচ্ছা দেখ ভাই, আমরা আরেকটা এই যে চায়না রসুন দেখছি, আজকে কত?
ওইটা ওইটা আপনার একশো পঁচিশ টাকা বিক্রি হইতেছে।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, একশো পঁচিশ, আঠাশ, তিরিশ এরকম নর্মাল নর্মাল।
এটা নর্মাল নাকি ভালোটা? নর্মাল না? আচ্ছা, চায়না রসুনের বাজার বর্তমানে কেমন চলছে দাম?
এগুলা সবই লস বর্তমানে। চায়না রসুন, এই আদা, এটা ইনপুটার অনেক লস হইতেছে।
আচ্ছা,
মানে বাজারটা পাবলিকের কাছে ঠিক মতো খাওয়ায় ঠিক পেতেছে না, মানে এই পাবলিক খাইতেছে এই খাইতেছে না, মানে একটা ফরওয়ার্ড মাল কিনছে, বাজার ভালো মনে করে কিনছে, আবার দেখা যায় খুচরা পাইকার খাইতেছে না।
আচ্ছা আচ্ছা, জি
আর বর্তমানে তো বাজার ঠিক মতোই চলতেছে, কিন্তু মানুষের যা প্রয়োজনে যেমন আগের আদর্শে ফিরে যেতেছে, যা লাগতেছে তা খাইতেছে, এটাই ভালো।
জি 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 জি
মানে ফট করে বাজার বাড়তি মনে করে আপনি যদি এক কেজির জায়গায় দশ কেজি কিনেন বাজার বাড়বেই, আর যদি এক কেজির জায়গায় বাজার বাড়ছে আধা কেজি কিনেন তাহলে বাজারটা নিয়ন্ত্রণেই থাকবে, মানে চাহিদাটা চাহিদা হিসাবে আপনি চলে যেতে পারবেন।
নিয়ন্ত্রণে থাকবে। আচ্ছা আচ্ছা, এটা এটাও কি ভাই আপনার পেজ নাকি?
এটা এটাও পাবনার পেঁয়াজ, এটা চলে আপনার বিয়াল্লিশ টাকা।
এটা কত চলছিল? বিয়াল্লিশ টাকা, মানে মিডিয়াম সাইজ।
হ্যাঁ, মিডিয়াম সাইজ, কিন্তু বাজার এরকমই আছে।
আচ্ছা
আর আপনার বর্তমানে যে সমস্তই চলতেছে, ইন্ডিয়ান পেজ আসবে, আসবে না যে তাও না, আবার কালকে যে এক সপ্তাহের মধ্যে যে আসবে তাও না।
জি, তাও না।
হ্যাঁ, এখন তো মনে করেন দেশ যেভাবে চলতেছে ওইভাবে আপনার রাখার মতন এটা, মানে সরকার তো পেঁয়াজ নিয়ে খালি গবেষণা করতেছে না, কিভাবে দেশ ভালো চলে বা কিভাবে দেশের মানুষের কাছে কি পায়, এই শান্তি মূল্য মূল্য পায়, সেই মূল্যটা ধরে রাখতেছে যে কি কিভাবে আমি দেশের মানুষকে কি করে বুঝামো যে না আমি কত চেষ্টা করব, চেষ্টার কোনো ই রাখতেছে না, ভুল ত্রুটি রাখতে রাখতে চাইতেছে না।
জি জি, শান্তি পায়, শান্তি মূল্য পায়।
কিন্তু পেঁয়াজ তো মনে করেন যে বাংলাদেশে এখনো আছে, পেঁয়াজ চলতে থাকবে, চলুক, প্রয়োজনে আনবে,
জি আচ্ছা ভাই, বর্তমানে যে পেজ আছে এই বছর কি চলবে বাংলাদেশের পেজ দিয়া?
এই বছর চলবে।
চলবে
পেঁয়াজ পেঁয়াজ চাষির কাছে পেঁয়াজ আছে, এমন না যে হ্যাঁ পেঁয়াজ আছে, চাইতেছে যে ফট করে দাম বাড়ুক, যে কিনে হ্যাঁ চাই বাড়ুক, যে না কিনে হ্যাঁ চাই কমুক, এই কমা কমি বাড়াবাড়ির মধ্যে আছে বাজার।
প্রচুর কমুক। আচ্ছা,
এটা যে ফট করে এই ষাট টাকা হয়ে যাবে তাও না, ফট করে যে তিরিশ টাকা হয়ে যাবে তাও না। এই বাজারটা এক দেড় মাস ধরে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত বিক্রি হইতাছে, চল্লিশ থেকে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা
পাঁচচল্লিশ যারা কিনে, যারা তেতাল্লিশ বিয়াল্লিশ চল্লিশ গেছে হ্যাঁ পাঁচ টাকা লস হয়, যারা চল্লিশ কিনা বিয়াল্লিশ তেতাল্লিশ গেছে হ্যাঁ দুই এক টাকা লাভ হয়।
লাভ।
এখন তুমি এক দেড় মাস ধরে ব্যাপারীগুলো লসের সম্মুখীন আছে, ব্যাপারীরা লাভ পাইতেছে না।
আচ্ছা আচ্ছা
আর বর্তমানে আড়তদারি করো কোনো আড়তদার শ্যামবাজারে শ্যামবাজারের আড়তদাররা শান্তি পাইতেছে না, মানে তিন হাজার টাকা খরচ উঠে হলো গা বারোশো টাকা।
জি, মানে লস
এইটাই বর্তমান পরিস্থিতি এরকম চলতেছে, মানে কষ্ট থেকে আড়তদারি করে ওই ঘর ভাড়া দেওয়া পারতেছে না আড়তদাররা।
অবস্থায়, মানে আরোদের বেচা কিনা।
আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ আসলে আড়তদারির লিগা ভালো, ইন্ডিয়ান পেঁয়াজ আসলে আড়তদারির লিগা ভালো, যে কম কম দামে আসে বেশি দামে আসে, আসলে ওই যে ইন্ডিয়ান পার্টিরা বলে মালটা বিক্রি করে ফেলান ভাই, বাজার ছাড়া দুই এক টাকা কম বেচা যায়।
যেমন যেমন ভাই, জি জি
আর এখন বর্তমানে যে বাজার রয়েছে কি আর এই এই হালি হালি পেঁয়াজের আগে মুড়ি কাটা পেঁয়াজটা গেছিল, চাষিকে অনেক লস হয়েছে, চাষিকে অনেক লস হয়েছে।
জি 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 জি
চল্লিশ টাকা থেকে বেচতে বেচতে পনেরো টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি করছে, পনেরো টাকা পেঁয়াজ বেচলো, তার চাষি বাঁচে না, বাঁচে পনেরো টাকা কি বা পনেরো টাকা তো আধা কেজি পানিও না।
জি বাঁচে না, বাঁচে না, জি না, পানিও না। ঠিক আছে ভাই। আর বর্তমানে সার ওষুধের যে
না না সবই দাম ঠিক আছে, মানে এমন ভাবে বাজার চলতেছে, বাজারে কাঁচামালের বাজার ইতিহাসে কেউ হাতে চলে না, আল্লাহ পাকের ইশারাই চলে বাজার।
আচ্ছা আচ্ছা
বাজার কোনো নিয়ন্ত্রণ করার মতো, বাজার নিয়ন্ত্রণ করব আমদানি বেশি করে কম করে এটা হয় না, কাঁচামালে তো কোনো ই হইব না। এটার বাজারে আরো চল্লিশ টাকা পাইতেছেন না, আরেক আড়তে ঘুরলে চল্লিশ টাকা পাইতেছেন, এর চল্লিশ টাকাটাই আরেক আড়তে বিয়াল্লিশ টাকা আছে, এটা কোনো সমস্যা না।
জি জি আচ্ছা আচ্ছা, সমস্যা না।
মানে মার্কেট স্থিতিশীলই আছে বর্তমানে, ওই রকম কোনো ই নাই। পাটির লস, আড়তদারির লস, পাবলিক খুচরা পাবলিক খাইতেছে, এগো ইনকাম যেরকম ওরকম ভাবে চলতেছে বর্তমানে, তার ওই রকম হাই উল্লাস কিছু নাইকা।
জি জি আচ্ছা ঠিক আছে ভাই, আমরা সর্বশেষ আপনার কাছ থেকে আপডেট জানতে চাই, আজকের বাজার নিচে কত আর উপরে কত?
নিচে আছে চল একচল্লিশ টাকা, উপরে আছে হলো ছয়চল্লিশ।
জি,
তারপরে রাজশাহী ভান্ডারে একটা পেঁয়াজ আছে বাছাই পেঁয়াজ, ওটা রাজশাহী ভান্ডারে পাওয়া যায়, মানে বাছাই পেঁয়াজ হাটের সেরা সেরা পেঁয়াজটা।
কোনটা কোনটা ভাই? হ্যাঁ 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 জি,
যারা মার্কা আপনার সাইদ মার্কা আছে, এই আপনার ই মার্কা আছে, এই এই রাজশাহী ভান্ডারে অমর মার্কা আছে, ওটা পঞ্চাশ আটচল্লিশ, ওটা হলো ভালো পেঁয়াজ, ভিআইপি পেঁয়াজ যেটা বলে।
মার্কা কি ভাই? জি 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 বুঝতে পারছি। কত চলছে? ভিআইপি প্রাইস, বড় প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকের বাজার একচল্লিশ থেকে ছয় ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা।
আর রসুনের বাজার?
রসুনের বাজার আছে আপনার ষাটের থেকে আশি টাকা পঁচাশি টাকা আছে।
আচ্ছা, আর চায়নাটা কত চলছিল?
চায়নাটা চলে আপনার নর্মাল হোয়াইট পঁচিশ থেকে আঠাশ তিরিশ, আর পিওরটা চলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি মিডিয়ার সামনে কথা বলার জন্য, মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।